এবারে দুইশো আটত্রিশ কোটি টাকা স্থানান্তরের ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোর্ডের দাবি, আর্থিক নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করে এর মধ্যে দুশো আটত্রিশ কোটি টাকা সবুজ এবং হলুদ জোনভুক্ত ব্যাংকগুলোতে পুনর্বিনিয়োগ করেছে বিসিবি। অবশিষ্ট বারো কোটি টাকা বিসিবির বিবিধ পরিচালনা ব্যয় নির্বাহের জন্য নির্ধারিত অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে বলে এক লিখিত বিবৃতিতে জানিয়েছে ফারুক আহমেদের বোর্ড। দুই থেকে পাঁচ শতাংশ অতিরিক্ত মুনাফা হচ্ছে বলে দাবি করা হয়। বলা হয়, তিনটি ব্যাংক থেকে স্পন্সর বাবদ বারো কোটি টাকা আয় হয়েছে। আনুষ্ঠানিক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, বোর্ড সভাপতি কোনো একক সিদ্ধান্ত বলে বোর্ডের পরিচালনা পরিষদের অজ্ঞাতে ব্যাংক পরিবর্তনের অথবা লেনদেন সংক্রান্ত নির্দেশ প্রদান করেননি। বোর্ড সভাপতির কোনো সিগনেচার করার ক্ষমতা নাই, বরং দুই পরিচালক মাহবুব আনাম এবং ফাহিম সিনহার স্বাক্ষরে টাকা স্থানান্তর হয়েছে বলে দাবি করা হয়েছে বিবৃতিতে। এদিকে ঝুঁকিপূর্ণ ব্যাংক টাকা সরানো ভালো হয়েছে দাবি করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
বিসিবির এফডির ওইটার রেট ছিল হয়তো সেভেন টু এইট পার্সেন্ট, আমি যতটুকু জানি। এখন যেখানে করা হয়েছে সেখানে ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট। এবং যেই ব্যাংকগুলো থেকে অর্থটা আসলে অন্য ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে, ওই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের মানে হলুদ সংকেতমূলক ব্যাংক ছিল, মানে যেগুলো ঝুঁকিপূর্ণ ব্যাংক। বিসিবির অভ্যন্তরীণ যেই আসলে প্রসেস বা যেই নিয়ম, সেটা কোনোভাবে ভঙ্গ করা হয়েছে কিনা সেটা আমরা দেখব।